নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের একটা দারুণ একটা পিঠের রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। আর এই পিঠেটা হচ্ছে সরু চাকলি পিঠা। এই পিঠে হচ্ছে পুরোপুরি পারফেক্ট কি করে হবে আর কিভাবে বানালে নরম হবে সেটাও আপনাদেরকে বলে দেবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার রান্নাঘরে চলে যাব, গিয়ে রেসিপিটা শুরু করব। এই বাটির মাপ করে এক বাটি সুজি নিয়েছি, এই সুজিটা ঢেলে নিলাম। একই বাটির মাপ করে এখানে কিছুটা গরুর দুধ আগে দিয়ে জাল দিয়ে নিয়েছি আর দুধটা পুরো ঠান্ডা করে নিয়েছি। এক বাটি দুধ দিয়ে দিচ্ছি এর মধ্যে। 10 মিনিট মতো সুজিটা ভিজানোর জন্য রেখে দেবো। আমি এখানে একটা নারকেল নিয়েছি, আর এই নারকেলটা কিন্তু একদম কচি নারকেল। কচি নারকেল হলে কি হবে, পিঠেটা কিন্তু ভালো হবে। নারকেলটা আমি ফাটিয়ে নিই আগে। কত জল হয়েছে নারকেলটা, কচি একদম। নারকেলটা এতটাই কচি, কত সুন্দর উঠে যাচ্ছে। আমি এখানে 150 গ্রাম গোবিন্দভোগ চাল আগে দিয়ে ভিজে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা মতো। এই চালটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। এক বাটি চিনি নিয়েছি, এই চিনিটা স্বাদ মতো দিয়ে দিলাম। কয়েকটা এলাচ, একদম সামান্য পরিমাণে লবণ। এই যে নারকেলটা ভাঙলাম এক্ষুনি, এই নারকেলটা ছোট ছোট করে কেটে নিয়েছি, এটাও দিয়ে দেবো। অল্প করে দুধ। এবার এগুলো সব একসাথে ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। ভালো করে সব এগুলো সব পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর কত সুন্দর একটা সেন্ট বের হচ্ছে এর ভেতর থেকে। এবার যে সুজিটা আমি 10 মিনিট মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এইটার মধ্যে সবগুলো এবার ঢেলে নেব।
সব একসাথে মিশিয়ে এত সুন্দর একটা পেস্ট তৈরি হয়েছে আর এত দারুণ একটা সেন্ট বেরোচ্ছে না, তাহলে পিঠে বানালে তাহলে কত সুন্দর লাগবে খেতে। আবারও এর মধ্যে একটু দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একসাথে সবগুলো মিশিয়ে নেব। এই পিঠে বানানোর জন্য ব্যাটারটা কীরকম হয়েছে আপনাদের আর একটু দেখিয়ে দিই। খুব পাতলা না আর খুব গাঢ় না, এরকম মিডিয়ামভাবেই বানাতে হবে ব্যাটারটা। ব্যাটারটা বানানো রেডি হয়ে গেছে। এইবার আমি পিঠেটা বানানোর জন্য উনুনের ধারে চলে যাব, গিয়ে উনুনটা জ্বালিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দেবো। কড়াইটা আগে একটু গরম করে নেব। কড়াইটা গরম করার পরে উনুনের জালটা কিন্তু কমিয়ে দিয়েছি একদম। একটা কলার ডাঁটি নিয়েছি আর সাদা তেল নিয়েছি। কড়াইতে ভালোভাবে এইভাবে একটু লাগিয়ে নেব। এক হাতা ব্যাটার কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দেবো। চারিধারে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে পাতলা করে নেব। কত সুন্দরভাবে পিঠেগুলো উঠে যাচ্ছে। একটা পিঠে ভাজা হয়ে গেল। এরকমভাবে সব পিঠেগুলো ভেজে নেব। আর এই পিঠেগুলো কিন্তু পুরো চালের করলে কিন্তু খুবই শক্ত হয়, বেশি নরম হয় না। ওই জন্য সুজি দিয়েছি। সুজি দিলে কিন্তু পিঠেগুলো বেশি নরম হয়। আর এই সরু চাকলি পিঠেটা কত সুন্দর হয়েছে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর নরমও হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগবে। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন।